আমাদের কলেজ সরকারি মুড়াপাড়া কলেজ জমিদার বাড়ি।
ষোলোই ডিসেম্বর উপলক্ষে অনুষ্ঠিত হয়েছে মেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। বাংলাদেশে কেক ভাইরাল হয়, মেলাতেও তার বেশ প্রভাব ফেলেছে। তার সাথে যুদ্ধ করতে নেমেছে মিষ্টান্ন জাতীয় নানা ধরনের খাবার। মেলা সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, মানুষের আনাগোনা বেশ ভালো। চল্লিশ থেকে পঞ্চাশটির মতো স্টল বসেছে এই জায়গাতে। মাঠে শিশুদের জন্য খেলনা এবং নারীদের জন্য আকর্ষণীয় সব জিনিসপত্র নিয়ে বসেছে।
এখানে গাইস আপনারা দুইশো ডলার দিয়ে থাকতে পারবেন পার ডে এবং পার নাইট। হে গাইস, আমি Amit Hasan, back to back new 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 video baby. তো গাইস ষোলোই ডিসেম্বর উপলক্ষে গাইস আমাদের সরকারি মুড়াপাড়া কলেজে গাইস একটা অনুষ্ঠান হতে যাচ্ছে, তো সেটা দেখার জন্য গাইস আজকে যাচ্ছি। এবং আমার সাথে আছে গাইস বডি বিল্ডার মাসুক হাসান। তো গাইস মেইন অনুষ্ঠান গাইস সকালবেলা হয়, সেজন্য গাইস আমরা বিকেলবেলা যাচ্ছি। আর গাইস বিকেলবেলা মুড়াপাড়া গাইস অনেকগুলো দোকান বসেছে এবং সেই সেটা কিসের দোকান সেগুলো দেখার জন্য গাইস আজকে আমরা যাচ্ছি এবং সেখানে গাইস কিরকম মানুষের ভিড় সবকিছু দেখতে যাচ্ছি আমরা, আমি আর মাসুক।
এটা হচ্ছে গাইস সরকারি মুড়াপাড়া কলেজের ভাইরাল জায়গা এবং ফেমাস জায়গা আমবাগান, এবং সেখানে দেখতে পাচ্ছেন গাইস প্রচুর মানুষের ভিড়। আর আমরা এখন গাইস সরকারি মুড়াপাড়া কলেজে যাচ্ছি, সামনে গাইস মেইন গেট যাওয়ার। আম বাগানে গাইস সবচেয়ে বড় আম গাছ গাইস পড়ে গেছে, দেখতে পাচ্ছেন।
তো এটা হচ্ছে গাইস মেইন গেট, যেটা গাইস সবসময় বন্ধ থাকে, আজকে অনুষ্ঠান থাকার কারণে গাইস চালু।
তো গাইস এটা হচ্ছে শহীদ মিনার কলেজের ষোলোই ডিসেম্বর থাকার কারণে গাইস দেখতে পাচ্ছেন মানুষের ভিড় ছবি তোলার জন্য। আর গাইস ষোলোই ডিসেম্বর ছাড়া গাইস প্রতিদিন জনশূন্যহীন হয়ে থাকে এই শহীদ মিনারটি। আর এই হচ্ছে গাইস আমাদের কলেজ সরকারি মুড়াপাড়া কলেজ জমিদার বাড়ি, দেড়শো বছরের পুরনো ঐতিহ্যবাহী, এখনো বেঁচে আছে আমাদের মাঝে। এন্ড গাইস এটা হচ্ছে পিছনের সাইড।
আর গাইস এটা কোন সাইড দিয়ে ঢুকতে হয় গাইস সেটা গাইস আমরা
আমি এখন কলেজের অডিটোরিয়াম রুমে দাঁড়িয়ে আছি, আর ওইখান থেকে কলেজের অনুষ্ঠান দেখা যাচ্ছে এবং লোক সংখ্যা।
গাইস আমি আর মাসুম গাইস বের হয়েছি গাইস মেলাটা পুরো ঘোরার জন্য এবং কতটি কি স্টল বসছে গাইস সবকিছু ধারণা আমাদের বাইরে। তো গাইস এখানে মিনিমাম গাইস চল্লিশ থেকে গাইস পঞ্চাশটার মতো গাইস স্টল বসেছে। আর আমাদের ধারণার বাইরে গাইস এখানে কি কি কেনা বেচা হচ্ছে।
ষোলোই ডিসেম্বর অনুষ্ঠান কলেজের সামনে ছোট পরিসরে একটা মাঠ রয়েছে, ওই জায়গাতে অনুষ্ঠিত করা হয়েছে। এই অনুষ্ঠানে অনেক মানুষের সমারোহ আপনারা দেখতে পাচ্ছেন এবং অনেকগুলো স্টল বসেছে এবং বিভিন্ন দোকানে বিভিন্ন রকমের আইটেম নিয়ে তারা বসেছে এবং সেসব দেখতে অনেক মানুষজন ভিড় করছে। এবং একই সময় এই অনুষ্ঠানে সাংস্কৃতিক এবং দেশাত্মবোধক গান অনুষ্ঠিত হয়েছে।
মাসুম একটা দোকানে নিয়ে যাচ্ছে, দেখি সেখানে গাইস কি আছে।
এই ছোট্ট একটি দোকানে মিষ্টি জাতীয় অনেক ধরনের খাবার নিয়ে বসেছে এবং বেশ বেচাকেনা হচ্ছে।
যেহেতু বাংলাদেশ এখন কেক ভাইরাল, তাই এই মেলাতে অনেকগুলো দোকান বসেছে কেকের। এই জায়গাতে পাওয়া যাচ্ছে স্ট্রবেরি, চকলেট এবং ভ্যানিলা এবং প্রতিটি পিস একশো টাকা থেকে শুরু করে দেড়শো টাকা পর্যন্ত।
ফার্স্ট অফ অল গাইস, আমাদের বাংলাদেশে এখন গাইস কেক গাইস অনেক অনেক ট্রেন্ডিং আছে, সেজন্য গাইস মুড়াপাড়া গাইস অনেক টি স্টলে গাইস কেকের দোকান দেওয়া হয়েছে এবং গাইস এখানে সবচেয়ে বেশি কেকই চলছে। আর পার পিস গাইস একশো টাকা করে ভাইরাল কেক। তো গাইস আমরা এখন অনুষ্ঠান যাচ্ছি, দেখি গাইস অনুষ্ঠানে কে কে এসেছে এবং গাইস অনুষ্ঠানে অনেক ভিড় দেখা যাচ্ছে। তো গাইস কনসার্টে তারপর গাইস আমি মাসুমকে হারিয়ে ফেলছি, তারপর গাইস দেখা পেলাম আমাদের সাথে আছে গাইস। এত দিন দিন মরে গেছে গা।
ষোলোই ডিসেম্বর উপলক্ষে সরকারি মুড়াপাড়া কলেজে মেলা এবং সাথে ছোট পরিসরের অনুষ্ঠান হওয়ায় অনেক মানুষজন আসছে, আবার তারা মেলা করে চলেও যাচ্ছে। আর মেলা শেষ করে এবং অনুষ্ঠান শেষ করে আমরা রওনা দিলাম মাঠের দিকে এবং যাওয়ার পথে ছোট বাচ্চাদের অনেক খেলনা জিনিসপত্র দেখা যাচ্ছে, সাথে মহিলাদের কসমেটিক এবং এই জায়গাতে কসমেটিক এবং কাচের চুড়ি দেখা যাচ্ছে।
তো গাইস মাসুদ গাইস আমাকে ফেলে গেছে, চলেই যাচ্ছে গাইস নতুন একজনকে পেয়ে। তো গাইস আমরা এখন আছি গাইস কলেজের মাঠে। আর গাইস কলেজের মাঠে গাইস সবসময় বিকাল টাইমে এরকম মানুষজন থাকে, খেলাধুলা করে। আর আছে গাইস অনুষ্ঠান থাকার কারণে গাইস এরকম জাঁকজমক এবং এরকম মানুষজন গাইস দেখা যাচ্ছে।
কলেজের মাঠ থেকে দেখা যাচ্ছে কলেজের পুকুর এবং সরকারি মুড়াপাড়া কলেজটা দেখতে কতটা সুন্দর লাগছে এবং অনুষ্ঠান থাকার কারণে মানুষের সমারোহ বেশ ভালো। আর দূর দূরান্ত থেকে অনেক মানুষজন এসেছে এই মেলাটি উপভোগ করতে। আর এটা হচ্ছে কলেজের মাঠে মন্দির দুইটা, যেটা জমিদার আমলে নির্মাণ করা হয়েছিল। আর এটা হলো আমবাগান।
এবার গাইস সত্যি সত্যি গাইস আমি মাসুমকে গাইস হারিয়ে ফেলছি। তো গাইস আমি এই জায়গায় আছি, এখানে ভিডিও শুট করছিলাম, মাসুম গাইস এদিক দিয়ে আসছে যাচ্ছিল, তো তাকে গাইস আমি হারাই ফেলছি এবং সে কোথায় জানি না।
এমন কি গাইস আমার ফোনে টাকাও নেই যে তাকে আমি ফোন দিব। গাইস পুরো বাসে চিপাই পড়ে গেলাম। আমি এখন আছি গাইস আম বাগানে এবং গাইস আম বাগানে গাইস চারপাশে গাইস অনেক বড় বড় গাছ, আম গাছ আছে এবং এই আম গাছগুলো গাইস অনেক পুরনো। হয়তো গাইস এই আম গাছ থাকার কারণে গাইস এই জায়গার নাম আম বাগান দেওয়া হয়েছে। আমি ভাবছি গাইস কলেজে তেমন গাইস মানুষ হবে না বিকালবেলা, কারণ গাইস কলেজ মেইন অনুষ্ঠান হচ্ছে গাইস সকালবেলা, তো সেই জন্য গাইস আমি ভাবছি তেমন মানুষ হবে না, কিন্তু গাইস বিকালবেলা এসে দেখে গেছে আমি অবাক হয়ে গেছি এত মানুষ দেখে গাইস এই মুড়াপাড়া কলেজে বিকেলবেলা। এবং প্রধানত গাইস কনসার্ট এবং গাইস অনেকগুলো দোকান থাকার কারণে গাইস মূলত এই মানুষগুলো গাইস এসেছে বিকেলবেলায়। আর গাইস মানুষজন গাইস এখনো গাইস আসছে এবং গাইস যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই মেইন গেট দিয়ে গাইস মানুষ বেশি আসা যাওয়া করছে। অবশেষে গাইস মাসুমকে খুঁজে পেলাম। তো গাইস দশ মিনিট গাইস অনেক ঘোরাঘুরি করলাম, তারপর গাইস আমার এক বন্ধুর সাথে দেখা গাইস যেখানে দাঁড়িয়ে আছি, ওর ফোন দিয়ে গাইস মাসুমকে ফোন দিলাম, তারপর গাইস তাকে পেলাম। তো গাইস এটাই গাইস, প্রথমত গাইস ফোনে টাকা না থাকলে গাইস বন্ধু বানাতে হবে, বন্ধুদের কাছ থেকে হেল্প নিতে হবে, তারপরে গাইস আপনি সাকসেস হবেন। That's why ও যে গাইস এখানে দাঁড়িয়ে আছে। তো এটা হচ্ছে গাইস মন্দির, রাজার মন্দির গাইস, দুইটা, ওইটা আর এইটা। আর গাইস এটা এখন গাইস পিক স্পট হয়ে পড়ে, এটা এখন গাইস ছবির জন্য গাইস আদর্শ জায়গা হয়ে গেছে। সবাই এসে গাইস এখানে ছবি তোলে, ভিডিও করে আমার মতন। এবং গাইস এটার পিছনে আরেকটা মন্দির আছে, এটা হচ্ছে গাইস ওইটা। তো গাইস যারা যারা সরকারি মুড়াপাড়া কলেজের স্টুডেন্ট তারা তারা গাইস এই দুই মন্দিরের রহস্য গাইস বলতে পারবেন, এখানে গাইস কি হয়েছিল এবং গাইস প্রতিদিন কি হয় এই দুই মন্দিরে। দূরে ওইটা হচ্ছে গাইস সরকারি মুড়াপাড়া কলেজ এবং এটা হচ্ছে গাইস একটা ছনের বাড়ি এবং এটা মেইন রাস্তার সাথে অবস্থিত, আপনারা এই রাস্তা দিয়ে আসতে পারবেন। আর গাইস এটা ভাড়া দেওয়া হয় প্রতি পার ডে গাইস দুইশো ডলার করে গাইস এটা ভাড়া দেওয়া হয়, একদিন দুইশো ডলার। যে আসবেন গাইস দুইশো ডলার দিয়ে গাইস এখানে থাকতে পারবেন। আর চাইলে গাইস এটা বুকিংও দিতে পারেন অগ্রিম, আমার জিমেল গাইস দিয়ে দিব, আমার জিমেল আপনার কন্ট্যাক্ট করে গাইস এখানে গাইস আপনারা দুইশো ডলার দিয়ে থাকতে পারবেন পার ডে এবং পার নাইট। আর এটা গাইস খুবই সুবর্ণ সুযোগ, শুধু গাইস শীতের সময় গাইস এটা চালু থাকে, গরমের সময় গাইস চালু থাকে না, বন্ধ থাকে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার সাবস্ক্রাইব করুন।